হায়রে পুরুষ মানুষ, পুরুষেরা বলে মহিলারা নাকি অভিনয়ের সেরা। আসলে ঠিকই বলছে, মেয়েরা অভিনয়ের সেরা। কারণ কেন জানেন? এত আঘাত পাওয়ার পরেও অতি সহজেই সেই মন ভাঙ্গা মানুষগুলারে বিশ্বাস করতে লাগে। যে মানুষগুলা তিলে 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 একটা মেয়ের জীবন শেষ করে দেয়, সেই পুরুষগুলার মিষ্টি কথাতে সেই মেয়েটা আবার গইলা যায়। সেই জন্য মেয়েরা সেরা। একটা পুরুষ দেখেন, একটা মেয়ের ভালোবাসা পাওয়ার জন্য কি সুন্দর অভিনয়টা না করে। প্রথম শুরুতে এক্সকিউজ মি, আপনাকে খুব ভালো লাগে, আপনি দেখতে খুব কিউট, খুব সুন্দর, I like you. এরপরের সিরিয়াল I love you, তারপরের সিরিয়াল I miss you, এরপরের লাস্টের যে সিরিয়ালটা সেটা তো অনেক ভয়াবহ, নাম কি তার? I hate you. সেটা কখন বলা হয়? যখন তার ভালোবাসার দশ মিনিট সময় পার হয়ে যায়, তখন তার ভালোবাসা কোন দিক দিয়া পালাইলো সে নিজেও কইতে পারে না। সেই ভালোবাসাই একটা মেয়ের জীবনকে তছনছ কইরা দিল। হায়রে ভালোবাসা। এখন আপনারা বলেন, অভিনয়ের ক্ষেত্রে কি নারীরা সেরা নাকি পুরুষেরা সেরা? এটা শুধু আপনারা বইলা যাইবেন। একটা পুরুষ একটা মেয়ের ভালোবাসা পাওয়ার জন্য কি না করতে পারে, অনেক অপমান সয়, অনেক অত্যাচার সয়, ঠিক আছে, শুধু তার ভালোবাসাটা আদায় করার জন্য। অনেক খারাপ কথা বললেও তারা কিন্তু মাইনা নেয়, কারণ তাদের উদ্দেশ্য একটাই, সেই মেয়েটার ভালোবাসা তার প্রয়োজন। আর সেই মেয়েটা কিন্তু যখন সেই ছেলেটাকে ভালোবাসে তখন বিশ্বাস থেকে, মন থেকে, প্রাণ থেকে ভালোবাসে। ভালোবাসা এমনই ভাবে ভালোবাসে, সেই মেয়েটা সেই ছেলেটাকে হারানোর ভয়ে সে ছেলেটা যা চাইবে তাতেই রাজি হয়ে যায়, যেটা চাইবে সেটাতেই রাজি হয়ে যায়। সেই জন্য সে মেয়েটা হয়ে গেল অভিনেত্রী, সেই জন্য সে মেয়েটা হয়ে গেল দুশ্চরিত্রা, সেই জন্য সে মেয়েটা হয়ে গেল কি পতিতালয়। এখন আপনারাই বলেন, কে সেরা অভিনয়ে, পুরুষেরা না মহিলারা? একটা পুরুষের ভালোবাসা ততক্ষণ পর্যন্তই থাকে যতক্ষণ পর্যন্ত একটা মেয়ের কাপড় খুলতে না পারে। আর একটা মেয়ের ভালোবাসা ততক্ষণ পর্যন্তই থাকে যতক্ষণ পর্যন্ত মেয়েটার নিঃশ্বাসটা দুনিয়া থেকে না যায়।
এই দেহের মধ্যে যতক্ষণ পর্যন্ত নিঃশ্বাস থাকে ঠিক ততক্ষণ পর্যন্ত একটা মেয়ের ভালোবাসা টিকিয়ে থাকে, টিকিয়ে রাখার জন্য চেষ্টা করে। সেই ভালোবাসাটা পাওয়ার জন্য সেই মেয়েটা কত না অত্যাচারের শিকার হয়, কত না অপমান সহ্য করে, কত না লাঞ্ছনা ভোগ করে। এবং আপনারাই বলেন, সেই ভালোবাসার অভিনয়ে কে সেরা, কোনো পুরুষ নাকি কোনো নারী? কমেন্ট বক্সে কমেন্ট করে জানাই যাবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।